রাতে চুল ছেড়ে ঘুমালে জিনে আসর করে, এটা কি সত্য? এ প্রশ্ন আরো এক জায়গায় দেখছি মানুষ করেছে। তার মানে আমাদের দেশে কুসংস্কার আছে যে মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে নাকি জিনে আসর করে। আমি বলি যে ভাই, যত ফতোয়াবাজি আছে, উল্টাপাল্টা ভুলভাল ফতোয়া সব মহিলাদের উপরে বেশিরভাগ মানুষ প্রয়োগ করে। কেন পুরুষের ব্যাপারে বলতে পারেন না যে পুরুষ মাথায় টুপি না দিয়ে ঘুমাইলে শয়তানে বেশি ধরে এরে, ওইটা বলতে পারেন না? বানোয়াট মাসালা যদি বলতেই হয় তো পুরুষের ব্যাপারে বানোয়াট মাসালা তো পাওয়া যায় না কেন, সব মহিলাদের ব্যাপারে? যাই হোক, এটা ভিত্তিহীন এবং ভুয়া কথা, কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। একজন নারী তিনি রাতে শোয়ার সময় চুল বেঁধে ঘুমাবেন নাকি চুল ছেড়ে ঘুমাবেন, এটা তার ব্যাপার। শরীয়ত এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা রাখে নাই। তিনি চুল ছেড়েও ঘুমাইতে পারেন, চুল বেঁধেও ঘুমাইতে পারেন, এর সাথে শয়তানের আসরের কোনো সম্পর্ক নাই। এরপর প্রশ্ন হলো, সুদের ভয়াবহতা নিয়ে কিছু বলুন। ভাই, সুদের ভয়াবহতা কি বলবো? শুধু একটা কথা বললেই যথেষ্ট। আল্লাহর জমিনে যত হারাম আছে, যত হারাম, কুকুরের গোস্ত খাওয়া হালাল না হারাম? শুকরের গোস্ত, মদ, মরা মরা পশু, সব হারাম না? যত হারামের তালিকা আছে এর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস এবং ভয়াবহ হারাম এটা হলো সুদ। এত